বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমি Sultana, Sultana Lifestyle থেকে। এখানে আমি আজকে একটু ভিন্নভাবে করলা ভাজি করে দেখাবো। করলা তো অনেক খেয়েছেন, তবে এভাবে ভাজি করে কি খেয়েছেন? এভাবে একটু ভাজি করে খান, তাহলে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। একটু ভিন্ন স্বাদে, ভিন্ন রকমে। আসুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে করলা মোটা মোটা করে কেটে নিয়েছি, দেখুন একদম ভারী করে কেটে নিয়েছি। আমি এখানে দুইটা করলা কেটে নিয়েছি ভারী ভারী করে, আপনারা এভাবে কেটে নেবেন। করলা কেটে নেওয়ার পরে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া। এরপরে দিয়ে দেব হাফ চামচ মরিচ গুঁড়া। এরপর এর সাথে আমি লবণ অ্যাড করব। এবার হাতের সাহায্যে প্রত্যেকটা করলাকে আমি মেখে নিচ্ছি, একদম ভালো করে এপাশ ওপাশ করে হলুদ মরিচগুলো লাগিয়ে নেব, যেন প্রত্যেকটা করলার গায়ে ভালো করে মশলাটা ভালো করে লেগে যায়। এপাশ ওপাশ দুই পাশে করলার মশলাটা লাগানো হয়ে গেলে আমি চলে যাব চুলায়। দেখুন ভালো করে মেখে নিয়েছি এপাশ ওপাশ করে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। একদম বেশি ডুবো তেলও দেবো না, আবার হালকা তেলও দেবো না, মিডিয়াম তেলে আমি হচ্ছে করলাগুলো ভাজি করে নেব। প্রত্যেকটা করলা একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি করলাটা উল্টে পাল্টে দিচ্ছি, ওই পাশটা যেন হয়। যেহেতু আমি একটু ভারী করে করলাটা কেটেছি সেজন্য আমি দুই পাশটা ভালো করে উল্টে উল্টে তারপরে ভাজি করে নেব, যেন কাঁচা না থাকে। করলা তো আমরা অনেকভাবে ভাজি করি, আলু দিয়ে ভাজি করি কিংবা এমনি ভাজি করি কুচি কুচি করে, কিন্তু এভাবে করলাটা ভাজি করলে অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে, মজার হয়ে থাকে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন আমি প্রত্যেকটা করলা আরেকটা পাশ উল্টে দিয়েছি।
অফ ক্যামেরায় আমি আরও দুই তিনবার করে করলার এপাশ ওপাশ উল্টে দিয়েছি। দেখুন আমার করলাগুলো হয়ে গিয়েছে এপাশ ওপাশ ভালো করে। এবার আমি করলাগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের সাথে আছেন, আমাকে উৎসাহিত করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমার করলাটা ভাজি হওয়ার পরে আমি আবারও প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ আমি একটু ভেজে নেব, একদম কড়া ভাজি করব না, হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ ভাজি হয়ে গিয়েছে, এর বেশি ভাজি করব না, তাহলে কড়া হয়ে যাবে। দেখুন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখানে করলা ভাজির উপরে আমি পেঁয়াজ কাঁচামরিচটা ছড়িয়ে দিয়েছি। এই ভাজিটা গরম ভাতের সাথে কিংবা খিচুড়ির সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনাদের বাসায় কোনো মেহমান আসলে কিংবা পারিবারিক কোনো অকেশনে আপনারা এই ভাজিটি করতে পারেন, সবার খুব ভালো লাগবে আশা করছি। যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা সুন্দর মন্তব্যের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য আমাকে আরেকটা সুন্দর ভিডিও করতে অনেক বেশি উৎসাহিত করে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।